আমরা সবসময় ইউটিউবাররা যারা আছে, ভিডিও মেকিং করি যারা, সবসময় যে শুধু এজেন্টারদের ভুল ধরবো তা কিন্তু নয়, আমাদের মধ্যে ভুল থাকতে পারে। আমরা যারা ক্লায়েন্টের আছি, আমরা অনেকেই কিন্তু অনেক এজেন্সি যারা ভালো কাজ করে তাদেরকেও কিন্তু অনেক সময় বাঁশ দিয়ে যাচ্ছি। বিষয়টা কিরকম হয়ে গেল, তাই না? জি হ্যাঁ, এটাই সত্য কথা যে ভুল যে শুধু দালালদের হবে তা না, ভুল কিন্তু ক্লায়েন্টরাও করে। দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত করছি মিয়া রফিক আরো একটি নতুন ভিডিওতে। বেশ কিছুদিন হচ্ছে ভিডিও দিই না তেমন, আসলে ব্যস্ততা এবং বুঝতে হবে পেটের দায়ে কিন্তু আমিও প্রবাসে স্টে করছি, যার জন্য সবসময় নতুন নতুন কথা বা নতুন নতুন আপডেট আপনাদের সামনে তুলে ধরতে পারছি না। এই জন্য আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। তবে চেষ্টা করব সবসময় ভালো ভালো ইউনিক তথ্যগুলো দিয়ে সবসময় পূর্বের ন্যায় আপনাদের সামনে এসে হাজির হওয়ার জন্য। আজকের টাইটেল এবং থাম্বনেল দেখে যেটা বলছেন, এখানে দুই তিনটা টপিক আমি উল্লেখ করব। নাম্বার ওয়ান যে আজকে যে টপিকটা সেটা হচ্ছে, আমি সবসময় জানি আপনারা যে খারাপ এজেন্টরা যারা আছে তাদের বিরুদ্ধে কথা বলি, কিন্তু কখনো তো ক্লায়েন্টদের বিরুদ্ধে কথা বলি নাই, তাই না? জি হ্যাঁ, আমি তো একজন ক্লায়েন্ট, আমি নিজেও খারাপ, কারণ আমি যার কাছে ফাইল জমা করেছি, আমার মতো আপনি, আমি, আরো অনেকেই যেই যেই ভালো এজেন্সিগুলো আমরা যাদের ওয়ার্ক রেপুটেশন খুব ভালো তাদের কাছে ফাইল দিয়েও কিন্তু আমরা শান্তিতে নাই। একদিন পর একদিন পর একদিন, একদিন পর একদিন আমরা এজেন্সিকে শুধু বাঁশ দিয়ে যাচ্ছি, কি হচ্ছে, কি হবে, কি হচ্ছে না, এই সমস্ত বিষয় আসলে নিয়ে আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক সাজিয়েছি। এবং আপনাদেরকে এটাও জানিয়ে দিব দুই হাজার পঁচিশ সালে সার্বিয়া এবং আর কোন কোন দেশে আপনাদের জন্য দারুণ অপরচুনিটি হয়ে থাকছে, এবং আপনাদের জন্য এই যে ডিসেম্বরের কত তারিখ থেকে জানুয়ারির কত তারিখ পর্যন্ত সার্বিয়ান এম্বাসির কার্যক্রম একবারে অস্বাভাবিকভাবে বন্ধ থাকবে এবং কবে থেকে স্বাভাবিক হবে, এই সমস্ত বিষয় নিয়ে আজকে আপনাদের সামনে আমি মিয়া রফিক এই কয়েকটা বিষয় নিয়ে কথা বলবো। হাত জোর করে অনুরোধ করছি সবাইকে, ভিডিওটি দেখা মাত্রই সবাই একটি সাবলীল মন্তব্য করবেন, কোথাও ভুল ত্রুটি থাকলে সেটাও কমেন্টে ধরিয়ে দিবেন। মানুষ কিন্তু ভুলের ঊর্ধ্বে নয়, ভুল কিন্তু মানুষই করে। তো আমার সেরকম বিপরীত আমিও না, আমিও মানুষ, ভুল হতেই পারে। কোথাও কোনো ভুল থাকলে সেটা ধরিয়ে দিবেন কমেন্টে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটি লাইক দিবেন, দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। চলুন বিস্তারিত ভিডিওতে যাই। যে আজকে যে মূল টপিকটা সেটা হচ্ছে, যদিও টাইটেলে আমি সেটা উল্লেখ করিনি, যে দালাল ভার্সেস ক্লায়েন্ট, ওদের মধ্যে পার্থক্যর বিষয়টা আমি আপনাদেরকে এখন বলবো। শুনেন, আমরা জানি বাংলাদেশে মেজরিটি পার্সেন্ট এজেন্টার খুবই খারাপ, যে তারা ক্লায়েন্টদের কাছ থেকে শুধু টাকা নিয়ে তাদের সাথে প্রতারণার ফাঁদ পেতে তাদেরকে শুধুমাত্র স্টেইং এ রাখে, ওয়েটিং এ রাখে, রেখে রেখে তাদের কাছ থেকে লক্ষ কোটি টাকা নিয়ে অনেকেই উধাও হয়ে যাচ্ছে। কিন্তু কিছু কিছু ভালো এজেন্সি আছে, না হলে কিন্তু এখন পর্যন্ত ইউরোপ নামে শব্দগুলো থাকতো না, মিডল ইস্ট নামে শব্দগুলো থাকতো না। তাই বলছি আপনারা আপনারা যেমনটি আমরা সবার ভুল ধরছি যে দালাল এজেন্সিগুলোর ভুল ধরছি, তা কিন্তু ধরলে হবে না। আমাদের মধ্যে কিছু ক্লায়েন্টেরও অনেক ভুল আছে যে ভালো কোনো এজেন্সির মাধ্যমে ফাইল জমা করেছেন ঠিকই, সে কিন্তু আপনার কাছ থেকে সময় নিয়েছে যে দুই মাস, চার মাস, ছয় মাস বা আট মাস। দেখেন এক মাস দুই মাস এদিক সেদিক হতেই পারে, ঠিক আছে। আপনি ক্লায়েন্ট, আমিও একজন ক্লায়েন্ট, তিন বছর ধরে অপেক্ষা করতেছি ভাই, আজ পর্যন্ত এখনো ইউরোপের মুখ দেখতে পাইনি। তাই বলে কি আমি যে এজেন্সির মাধ্যমে ফাইল জমা করছি তাকে সবসময় প্যারা দিব, গালিগালাজ করব? এটা কি সমস্যার সমাধান? না। সমস্যাটা কোথায় সেটা তার সাথে কথা বলে উদ্ঘাটন করতে হবে, সমস্যার সমাধান করতে হবে। ইভেন আপনি কার কাছে ফাইল জমা করেছেন, আপনি কি তাকে খুঁজে পাবেন কিনা, তার সাথে আপনি মিট আপ করতে পারবেন কিনা, এই সমস্ত বিষয় আশয়গুলো নিয়ে কথা বলে সমস্যার সমাধান করতে পারবেন কিনা, ওই সমস্ত লোকের কাছে আপনি ফাইল জমা করবেন। যেই সেই এজেন্সির কাছে গিয়েছেন, ফাইল জমা করেছেন, দুই দিন পাঁচ দিন না যেতে যেতেই তাকে শুধু প্যারা দিচ্ছেন। আপনিও যেমন, দালালও তেমন, সেও গন্ডারের সাম্বা, অনেকদিন মেসেজ দেখে না, মেসেজের উত্তর দেয় না। পরবর্তীতে সে আপনার সাথে দেখা যাচ্ছে সময় অতিক্রম হওয়ার সাথে সাথে ফাইল ব্যাক করে দিয়েছে, হয়তো বিশ পঞ্চাশ হাজার টাকা আপনার কাছ থেকে কেটে রাখছে। সো এসব থেকে আমরা বেরিয়ে আসতে হবে। সর্বপ্রথম এখানে সাজেশন হচ্ছে আপনি এমন একটা এজেন্সির মাধ্যমে ফাইল জমা করবেন যার কথা আর কাজের মিল আছে। ইভেন আপনিও সেরকম হতে হবে যে আপনার ধৈর্য থাকতে হবে, আপনি সহ্য থাকতে হবে। আপনি যদি ধৈর্য না ধরতে পারেন আপনার ইউরোপ যাত্রার জন্য কোনোভাবেই আপনি প্রসেস করবেন না, কারণ আপনার জন্য মিডল ইস্টই যথেষ্ট। মিডল ইস্টের সময় খুব কম লাগে আসতে যাইতে। তো ইউরোপের ক্ষেত্রে যেখানে ছয় সাত মাস লাগে সেখানে আট মাস নয় মাসও লাগতে পারে। আপনারা অধৈর্য হবেন না। আর যারা খারাপ দালাল তাদের বিরুদ্ধে আমি কিন্তু সবসময় সোচ্চার, আমি সবসময় ওদের সাথে মানে বিমত পোষণ করে ওদেরকে বিরুদ্ধে কথা বলি। আমি যে এজেন্সিতে ফাইল জমা করছি সে কি দুধে দোয়া তুলসী পাতা? না, আমি কখনোই সেটা বলবো না। সে অনেকের সাথেই অনেকের ফাইল ব্যাক করে দিয়েছে, অনেকের সাথে তার কথোপকথন মিলে নাই, এটাই স্বাভাবিক, অস্বাভাবিকের কিছু না। তবে ম্যাক্সিমাম এজেন্সি এখন শুধুমাত্র নামমাত্র অফিস খুলে সোফা সেট লাগিয়ে, সিসি ক্যামেরা লাগিয়ে, হাইফাই করে ডেকোরেশন করে বসে গেছে। সেটা আপনারা ইতিমধ্যে অনেক নিউজে দেখেছেন। আজকেও একটা বাংলা ভিশনে দেখেছি, বহু এজেন্সির কাছ থেকে ইন্টারভিউ নিয়েছে বাংলা ভিশন, এবং তারা গোপন ভিডিও ধারণ করেছে যে মেয়েগুলো রাখছে রিসিপশনে, কিছু মেয়ে রাখছে, মেয়েদেরকে দিয়ে চলে বলে কৌশলে মানুষের কাছ থেকে ফাইল নিবে, টাকা নিবে। কিছুদিন পরে দেখা যাচ্ছে চার মাস ছয় মাস এভাবে এক দেড়শো ফাইল জমা করার পরে তারা উধাও হয়ে যাবে। ভাবতে পারেন যদি এক দেড়শো ফাইল হয়, এক একজনের কাছ থেকে এক লাখ দুই লাখ টাকা করে নেয়, কত লাখ কত কোটি টাকা হয়। তো তাহলে আর কি দরকারের? তো এই জন্য সবাই সাবধান, বুঝে শুনে যাবেন। যাদের পূর্বের ওয়ার্ক রেপুটেশন খুব ভালো, তারা অনেকদিন ধরে কাজ করছে, ভালো কাজ করছে, হুম, এগুলো যাচাই বাছাই করে তাদের কাছে ফাইল জমা করবেন। আসেন, দুই হাজার পঁচিশ সালে সার্বিয়ার জন্য আবারও কিন্তু তারা অ্যানাউন্সমেন্ট করেছে লোক নিবে। তো চব্বিশের মতো এবং তেইশের মতো কি হবে যে স্লো, এই যে পারমিট হচ্ছে তো পিপিজেড হচ্ছে না, পিপিজেড হচ্ছে তো অনলাইন হচ্ছে না, অনলাইন হচ্ছে তো অ্যাপ্রুভাল হচ্ছে না, এরকমই হবে কি? আশা করা যাচ্ছে সেরকম হবে না। কারণ এখন বাংলাদেশে অনেক তত্ত্বাবধায়ক সরকার আসার পর থেকে অনেক অপরচুনিটি নিয়ে আসছে বাঙালি মিনিস্টার থেকে, আপনাদের হোম মিনিস্টার থেকে বাংলাদেশে অনেক সুযোগ সুবিধা দেওয়ার সিদ্ধান্ত এসেছে এবং আশা করা যাচ্ছে সবগুলো ইউনিকলি হবে। তবে এর মধ্যেও দালাল তো দালালের চরিত্র তো গন্ডারের চামড়ার মতো, দালাল যারা খারাপ দালাল তারা খারাপ দালালি করব। তো আশা করা যাচ্ছে দুই হাজার পঁচিশ সালে সার্বিয়ার জন্য ভালো অপরচুনিটি নিয়ে আসবে আমাদের বাঙালিদের জন্য, যেহেতু তারা আবারও অ্যানাউন্সমেন্ট করেছে দুই লক্ষ শ্রমিক তারা নেবে। যদিও দুই হাজার চব্বিশ সালের মে মাসের বারো তারিখে এক লক্ষ শ্রমিক নিবে বলেছিল, সেখান থেকে এই পর্যন্ত খুব সম্ভবত চোদ্দ হাজার বা পনেরো হাজার মানুষ গেছে, আর বাকি প্রায় বিশ তিরিশ হাজার মানুষের প্রক্রিয়া চলতেছে। কিন্তু ম্যাক্সিমাম লোক প্রতারণার ফাঁদে পড়ে নিঃস্ব হয়ে গেছে। আবার ম্যাক্সিমাম কিছু কিছু লোক তাদের অ্যাপ্রুভাল হয়েছে, ভিসা হয়েছে, ফ্লাইটের অপেক্ষায় আছে। আমরা সবাই সবার জন্য দোয়া করবো, আল্লাহ সবার ইউরোপ যাত্রা শুভ কামনা করি সবার জন্য, সবার ইউরোপ যাত্রা শুভ হোক, এই দোয়া সবসময় সবাই করি, আপনারাও করবেন, আমার জন্য আমরাও করব। আর ইদানিং দেখতে পারতেছি নামকরা কিছু এজেন্সি ক্রোয়েশিয়ার ব্যাপারে আর রাশিয়ার ব্যাপারেও কথা বলতেছে। তো রাশিয়া আসলে যুদ্ধ বিধ্বস্ত ইউক্রেন আর রাশিয়ার যুদ্ধ চলাকালীন সময় থেকে এই পর্যন্ত রাশিয়ার অবস্থা যে খুব ভালো হবে সেটা আমরা কেউ মানে শিওর বলতে পারবো না। তারপরেও আপনারা যাচাই বাছাই করতে পারেন যে এজেন্সি এগুলো অ্যানাউন্সমেন্ট করছে তাদের কাজের ব্যাপারে, তারা রাশিয়াতে কিছু লোক নিচ্ছে কিনা, ওদের কাজ দিতে পারছে কিনা, এগুলো একটু খোঁজ খবর নেবেন সবাই। তো ক্রোয়েশিয়াও ভালো হতে যাচ্ছে, যেহেতু বাংলাদেশ থেকে ক্রোয়েশিয়ার বিষয় আশয় এখন আসছে। তো ক্রোয়েশিয়াতে কিন্তু খরচ প্রচুর, এই জন্য সবাই কিন্তু অল্প টাকার মধ্যে আমরা সবাই আমরা সবাই স্যাটিসফাই সার্বিয়ার জন্য। কারণ সার্বিয়াতে অনেক কম, আট লাখ নয় লাখ টাকা বা সাড়ে আট লাখ সাত লাখ আট লাখ এই এই ধরনের কেউ কেউ নিচ্ছে আর কি, এক এক এজেন্সি এক এক রকম ভাবে নিচ্ছে। তো আমরা সবাই সার্বিয়ার প্রতি ঝুঁকে যাচ্ছি এই জন্য, কারণ এর আগে আমরা রোমানিয়াতেই সবাই ট্রাই করছিলাম, অনেক কম টাকায় দিত, পরে রোমানিয়ার শ্রমবাজার নষ্ট করে দিয়েছে বাঙালি ভাইরা বেগে বেগে। আপনারাও যারা সার্বিয়াতে আছেন বর্তমানে দয়া করে কেউ বেগে যাবেন না, আপনাদের প্রতি উদাত্ত আহ্বান থাকবে, রিকোয়েস্ট থাকবে। আপনারা যদি বেগে যান, এক কোম্পানি প্রথম দশজন নিল, পরবর্তীতে সেম একই কোম্পানিতে যদি একশো জন নেয়, আরো নব্বই জন বাকি থাকে, নব্বই জনের বাকি আছে এই কথাটা আপনারা চিন্তা করে যদি দশজন গিয়েছেন সাথে সাথে বেগে যাবেন না, গেলে কিন্তু ওই নব্বই জনের বাদ মরে যাবে। সো সবাই সাবধান, সবাই সাকসেসফুলি রিপোর্ট আসা পর্যন্ত নিজেদের অবস্থান শক্ত করে ধরে রাখা পর্যন্ত থাকবেন। পরবর্তীতে আপনারা মানে লিগেল হইতে যান, কোনো সমস্যা নেই। ভালো থাকবেন। আজকে এই পর্যন্ত। মিয়া রফিক চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাকে উৎসাহ প্রদান করবেন এবং আমার জন্য দোয়া করবেন। আমিও একজন ক্লায়েন্ট আপনাদের মতো, আমারও যেন আল্লাহ মনের আশাটা পূর্ণ করে। অনেক দিন ধরে অপেক্ষা করছি, প্রায় তিন বছর প্লাস হয়ে গেছে, এখন পর্যন্ত স্বপ্ন পূরণ হয়নি। এই জন্য সবাই সবার জন্য দোয়া করি, সাথে আমার জন্য করবেন।